যে পাঠাইবো ওর বাপে কি কানাডার ইমিগ্রেশন? বিষয়টা হচ্ছে কি, বাঙালি জাতি এরকম একটি জাতি, মানে হুজুকে নাচে, ঠিক আছে। মানে ওখানে জাতিসংঘের যে মিটিং হয়েছে, ওখানে যে ডাক্তার ইউনুস সাহেব গেছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তো উনি ওখানে যাওয়ার পর জাস্টিন ট্রুডোর সাথে যে বৈঠক করছে, ঠিক আছে, ওখানে কি হয়েছিল, ওখানে কি বলা হয়েছিল, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, ডাক্তার ইউনুস এবং জাস্টিন ট্রুডো যে বৈঠকটা হয়েছে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর সাথে, ওখানে তাদের অনেকক্ষণ আলাপ হয়েছে, ঠিক আছে। তো আলাপটার ভিতরে হয়েছে বাংলাদেশের যে ছেলেপেলেরা যে আন্দোলন করছে, এটা জাস্টিন ট্রুডোর ভালো লাগছে, তাদেরকে অভিনন্দন জানাইছে। প্লাস কি ছাত্র ছাত্রীদের আঁকা একটি অঙ্কন চিত্র জাস্টিন ট্রুডোকে উপহার হিসাবে মানে ডাক্তার ইউনুস সাহেব দিয়েছে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মানে বাংলাদেশে যদি কোনো প্রতিষ্ঠান হয় সেখানে যাতে কানাডা সরকার আমাদেরকে সহায়তা করে, এই বিষয়ে আলোচনা করেছে, ঠিক আছে। আর নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি, মানে শিক্ষার্থীদের, বাংলাদেশি শিক্ষার্থীদের মানে খুব সহজে ভিসা প্রাপ্তির জন্য, মানে ভিসা যাতে সহজে পায় সেই বিষয়ে ডাক্তার ইউনুস সাহেব তাকে রিকোয়েস্ট করেছে। That's enough, এই জায়গায় কিচ্ছা খতম, আর কোনো কথা হয়নি। কিন্তু এই কথাটার, এই মিটিংটার, এই ভিডিওটার, এই বৈঠকটারে কাজে লাগাইয়া কিছু অসাধু এজেন্সি বা কিছু অসাধু দালাল বলবো কি, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, এই যে কানাডার ভিসা আমরা দিতাছি, এই যে কানাডা যাবো এখন মানুষ সহজে হাজার হাজার কর্মী যাবে কানাডা, এরকম আমি ভিডিও আমি অলরেডি দেখতেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, লাখ লাখ কর্মী যাবে কানাডা। এই ইউনূস সাহেবের সাথে বৈঠক হয়ে গেছে, হাজার হাজার কর্মী মনে করেন যে কানাডা যাবো গা। এই ধরনের ফালতু কিছু টপিক নিয়ে কিছু ফালতু আবার ভিউ পাওয়ার জন্য কিছু ইউটিউবার আছে ভন্ড, ওরা কিন্তু এই সব ধরনের মনে করেন যে ভিডিওগুলা মানে ছাড়তাছে, ঠিক আছে। কিন্তু এই যে ভুল ভাল ভিডিওগুলা দিতেছে মানে একটু ভিউ পাওয়ার জন্য, এই কারণেও কিন্তু অনেক সাধারণ পাবলিকের ক্ষতি হয়। কি হয়, এই জিনিসটার আবার এজেন্সি, কিছু এজেন্সি কাজে লাগায় এই ভিডিওগুলাকে, মানে কি বলবো এই মূর্খ কিছু ইউটিউবারদের কথা, মানে তারা এই ভিডিওগুলো করার কারণে কিছু এজেন্সি এই ভিডিওটা কাজে লাগায় কি, যে আমরা এই কাজ করতেছি, খুব শীঘ্রই কানাডাতে লোক আমরা এই পাঠাইমু, এরকম সেরকম। আসলে ভাই কিছুই না, ঠিক আছে। কানাডা যাওয়া তো সহজ না ভাই, এটা শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। এই জিনিসটা আপনি বোঝার চেষ্টা করেন। এই যে আপনারা স্ক্রিনটা ফলো করেন, দেখেন একটি গ্লোবাল উইংস নামের একটি এজেন্সি এক কোটি আটাত্তর লক্ষ টাকা নিয়ে উধাও, অষ্টাশিটা যুবকের টাকা, ঠিক আছে, লাপাত্তা হয়ে গেছে। তো এইরকমই মনে করেন যে এই এজেন্সিটা কি অ্যাডভাইস দিত, সাদা পাসপোর্ট আমরা কানাডা পাঠাই দিতেছি, সাদা পাসপোর্ট আমেরিকা পাঠাই দিতেছি। কি বলবো দুঃখের কথা, মানে আমার এলাকার একটি বন্ধু হয় আমার, ঠিক আছে, বাজারে ফার্মেসির দোকানদারি করে, আমি তার নাম বলতেছি না, আমাদের এলাকার, সে সেদিন আমার সাথে তর্ক করতেছে, তার নাকি লিঙ্ক আছে, বারো লাখ টাকা কানাডা যাবো গা, ঠিক আছে, সাদা পাসপোর্টে, জীবনে অন্তরে ইন্ডিয়াও যায় নাই আমার ওই বন্ধু। পরে আমি ওর সাথে তর্ক করলাম না, মানে বলতে মন চাচ্ছিল তোরে যে পাঠাইবো ওর বাপে কি কানাডার ইমিগ্রেশন।
আর ওর মায় কি বাংলাদেশের ইমিগ্রেশন নাকি, ঠিক আছে, যে ওই লোকে তোরে পাঠাইবো, কিভাবে পাঠাইবো, ঠিক আছে, সাদা পাসপোর্টে কানাডা। বুঝলাম বাংলাদেশের নাহলে সব কন্ট্যাক্ট করে লইলো, আমেরিকার ইমিগ্রেশনও কন্ট্যাক্ট করে ফেলাইবো, ওরে বাবা এত সহজ দুনিয়া। তো যাই হোক, বারো লাখ টাকায় সে কানাডা যাবে। তর্ক করলো আমার সাথে, আমি আর তর্ক জড়াই নেই ভাই, আমি আর কিছু বলিই নেই, ঠিক আছে। বিষয়টা হচ্ছে কি এরকমই অনেক এজেন্সি আছে আপনাদের সাথে প্রতারণা করবে, ঠিক আছে। ডাক্তার ইউনুস বা এই জাস্টিন ট্রুডোর যে বৈঠকটা হয়েছে, ঠিক আছে, এই ভিডিওটা দেখায় মানে এইটার একটা ইস্যু নিয়ে অনেকে আপনাদের সাথে প্রতারণা করতে পারে যে ভাই আমরা কানাডা সহজে অন পাঠাই দেবো, হাজার হাজার কর্মী নেবো, ভিসা তখন সহজ হয়ে গেছে। সহজ না ভাই, বিষয়টা মাথায় রাখবেন, খেয়ালে রাখবেন, ঠিক আছে। সাবধান হন, সতর্ক হন, আগে বোঝেন যে কোন দেশে যাইতে কি রিকোয়ারমেন্ট লাগে, কোন দেশে যাইতে কি ডকুমেন্টস লাগে, এটা আগে জানেন, বোঝেন, তারপর একটি এজেন্সির কাছে ফাইল জমা দিবেন বা যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। দুনিয়াতে ভালো মন্দ সকল কিছুই আছে, সকল কিছু বোঝার মতো জ্ঞানও আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। অবশ্যই সকল কিছু ঠান্ডা মাথায় ভাববেন এবং বুঝবেন। ভাই কানাডা যাওয়া এত সহজ না, মুখের বিষয় না কানাডা যাওয়া, ঠিক আছে। এখানে কিছু কিছু সিস্টেম আছে, সিস্টেম অনুসারে যাইতে। আর এখানে হচ্ছে আপনার শিক্ষার্থীদের ভিসা দেওয়ার জন্য বলছে আর কি, ঠিক আছে, জাস্টিন ট্রুডোকে অনুরোধ করছে। এখানে যে মানে ওয়ার্ক পারমিট কাজের বিষয়ে কোনো কিন্তু কোনো কথাবার্তাই হয় নাই, ঠিক আছে। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।